আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, বিএনপি নেতা ইলিয়াস আলী গুমের বিষয়ে কিন্তু এখনো স্পষ্ট কোনো তথ্য সরকার কিংবা ইন্টেলিজেন্স কোনো মাধ্যমে প্রকাশ করা হয়নি, কিংবা এই তথ্য আসলে জানা গেছে কিনা সে বিষয়টি স্পষ্ট হয়নি। তবে এবার কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে বলা হচ্ছে যে ইলিয়াস আলী গুমের ঘটনায় যারা জড়িত ছিল তাদের নাম পাওয়া গেছে এবং তদন্তে এই নামগুলো উঠে এসেছে। আসুন ঘটনা কি দেখা যাক। ইলিয়াস আলী গুমে কারা জড়িত তা তদন্তে উঠে এসেছে। গুম হওয়া বিএনপি নেতা ইলিয়াস আলীকে কারা তুলে নিয়েছিল তদন্তের মাধ্যমে তা বের করা হয়েছে বলে জানিয়েছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলায় যুক্তিতর্ক উপস্থাপনের সময় তিনি এই তথ্য জানান। তবে কারা ইলিয়াস আলীকে তুলে নিয়েছিল তাদের কারোর নাম উল্লেখ করেননি চিফ প্রসিকিউটর। দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল ঢাকার বনানী থেকে তুলে নেওয়া হয় ইলিয়াস আলীকে। যুক্তিতর্ক উপস্থাপনের সময় চিফ প্রসিকিউটর বলেন, গুম ও বিচার বহির্ভূত হত্যার নির্দেশদাতা ছিলেন শেখ হাসিনা। আয়নাঘরে নির্যাতনের যেসব উপাদান থাকত তা গুমের শিকার ব্যক্তির উপর প্রয়োগ করা হয়েছে কিনা এ বিষয়টিও তিনি তদারকি করতেন। প্রতিটি ঘটনার, প্রতিটি গুমের ফার্স্ট হ্যান্ড নলেজ ছিল শেখ হাসিনার। চিফ প্রসিকিউটর আরো বলেন যে শেখ হাসিনা চাইলে যা খুশি সেটাই করতে পারতেন। তিনি যে একটা দানবীয় শক্তির প্রধান হয়ে উঠেছিলেন সেই জিনিসটা এই মামলার পটভূমি হিসেবে কাজ করছে। আওয়ামী লীগের শাসন আমলে কিভাবে নির্যাতন, আওয়ামী লীগের আওয়ামী লীগের শাসন আমলে কিভাবে নির্বাচন এবং বিচার ব্যবস্থা ধ্বংস করা হয়েছে তাও তুলে ধরেন চিফ প্রসিকিউটর। তিনি বলেন, পালিয়ে যাওয়ার আগেও বল প্রয়োগ করে টিকে থাকার চেষ্টা করেছিলেন শেখ হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ Rehana ও সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানের একটি কথোপকথনের অডিও রেকর্ড ট্রাইব্যুনালে যুক্তিতর্কে উপস্থাপনের সময় শোনানো হয়। অডিও রেকর্ডে শোনা যায়, মার্শাল ল জারির বিষয়ে সালমান এফ রহমান শেখ রেহানাকে জানতে চান। শেখ Rehana জবাবে বলেন, এগুলো এখন টান দিয়েন না, you should leave immediately.